পাইকারিতে যারা এ ক্যাটাগরির প্রোডাক্ট নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিছু স্পেশাল প্রোডাক্ট করতেছি, যে প্রোডাক্টগুলো পাকিস্তানি মালহার বলে সেল হতো। আপনাদের কি খেয়াল আছে কি না, প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানি ক্যাটাগরিতে আমরা করছি, যদিও আমাদের দেশীয় প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট নিতে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের শোরুমে লোকজন আসতেছে। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে। আপনিও কিন্তু একজন উদ্যোক্তা হয়ে আসতে পারেন আমাদের কাছে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দেওয়ার জন্য। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল করতেছি, আর আমরা মূলত হোলসেলেরও হোলসেলার। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রতিনিয়ত কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু নামতেছে। সো আপনার যদি নিজের পেজের জন্য নিতে চান, অনেক আপুরা আছে বা অনেক ভাইয়েরা আছে যে পেজ ইউজ করতেছে অনেকদিন ধরে, নিজের নামে ব্র্যান্ডিং করে কোনো প্রোডাক্ট নিতে চান যে ভাই এটা আমার পেজের নাম লিখে দেন, আমরা কিন্তু করে দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রস্তুত করতেছি, মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে একটা ডিজাইন। যদি আমাদের ডিজাইনগুলো নেন, আর যদি আপনি ডিজাইন দেন তাহলে দুইশো পিস করে নিতে হবে। আমরা একটা ডিজাইন করে তারপরে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আমাদের শোরুমে থেকে প্রোডাক্ট নিতে চান, চাইলে আপনি অনলাইনে নিতে পারেন। তবে যদি আপনি নতুন অবস্থায় প্রোডাক্ট নিতে চান, আমরা সবসময় আহ্বান করি যে ভাই আপনি আমাদের শোরুমে চলে আসেন, শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করুন। কারণ শোরুমে আসলে হবে কি, আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের শোরুমে আপনারা আসলে দেখতে পারবেন সব ধরনের কালেকশন। মানে একটা শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য আপনি যে ব্যবসা করবেন, আপনার কোন ধরনের কালেকশন প্রয়োজন জাস্ট আমাদেরকে একটু জানাবেন, আমরা চেষ্টা করব সেই কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এবং এ টু জেড একটা শোরুমকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট আছে হচ্ছে আপনার চারশো ষাট টাকা সর্বনিম্ন প্রোডাক্ট, আর সর্বোচ্চ আপনার দুই হাজার টাকার উপরেও আছে। তো এর ভিতরে আপনার অনেক আছে, ছয়শো সাতশো বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর আজকে যে প্রোডাক্টটা মূলত দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটাগরির মাখন মালহা বলে আমরা সেল করি। যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপুরা প্লাস ভাইরা একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। কারণ যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা, ওনারা কিন্তু ভিতরে একটা ভয় সবসময় কাজ করে যে আসলে কোয়ালিটি কেমন, যদি আগে জানতে পারতাম। তো যারা আসলে নিচ্ছেন তারা একটু কমেন্টস করলে হবে কি, যারা নতুন আছে তাদের সাহসটা বাড়বে। আর একটা জিনিস আমি সবসময় বলি যে যারা স্টুডেন্ট আছেন বা আপনি কি বলে চাকরি করতেছেন, আপনি চাকরির পাশাপাশি ভাই আপনার ওই যে যে একটা জুন, একটা রিল্যাক্স জোন, ওইখান থেকে আপনার বেরোয় আসতে হবে। আপনার ছোট্ট পরিসর শুরু করেন না, মানে বারো পিস প্রোডাক্টে আপনার কিন্তু এমন আহমরি কিছু হবে না যে বারো পিস প্রোডাক্ট নিলে আপনার জীবন শেষ, এরকম কিছু না। আপনি জাস্ট একবার নিয়ে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট টার্গেট করবেন যে আমি আমি দুইশো টাকা করে লাভ করব, ব্যাস এরকম একটা টার্গেট নিয়ে আপনি সেল করা শুরু করেন। আমাদের সর্বনিম্ন প্রোডাক্টটা নিলেও কিন্তু আপনার একশো পঞ্চাশ টাকা করে লাভ থাকবে যদি আপনি খুচরা সেল করেন। আর যদি হোলসেল করার চিন্তা ভাবনা নেন, যেমন মার্কেটিংয়ে আমি একটা কথা যেটা জানি সেটা হচ্ছে যারা মার্কেটিংয়ে কাজ করে এরা সব সময় দেখবেন যারা চাকরি করে তার ভিতরে সব থেকে প্যারায় থাকে এরা, কিন্তু দ্রুত এরা কিন্তু আপনার শ্রমের মাধ্যমে পরিবর্তন আনতে পারে জীবনে। কারণ মার্কেটিং এমন একটা জায়গা, যদি আপনি একবার মার্কেটিং বুঝে যান, সেল করা যদি একবার, অর্থাৎ সেল করা যদি আপনি একবার বুঝে যান, তাহলে আপনারা আর কেউ দমায় রাখতে পারবে না। তো এইসব প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে আপনার জেলা শহরে যেখানে বড় বড় শোরুম আছে সেখানে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো চাইলে অনায়াসে সেল করতে পারবেন। আপনি যদি বিশ টাকা করে লাভ করেন খরচ বাদ দিয়ে, <clears throat> মানে মূলত পাইকারি ব্যবসা চিন্তা যারা নেবেন তাদের জন্য এই কথাটা বলতেছি যে আপনি যদি পাইকারি সেল করতে চান তারও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা কিন্তু ওইভাবে আপনার একটা রেট দিয়ে দেবো। আর আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খুচরা সেল করি না। অনেক আপুরা বলেন যে ভাই আপনি দামটা বলেন না কেন, দামটা বলেন না কেন। আসলে আমরা হোলসেল করি, যার কারণে আমরা প্রাইসটা ওইভাবে অ্যালাউন্স করতে পারি না। আমরা সবসময় আপনার প্রাইসটা একটু মিনিমাইজ করে রাখি, যাতে যারা খুচরা বিক্রি করে এরা প্রাইসটা না জানে। আমি জানি না আপনারা ভিডিওতে এই প্রোডাক্টটা কেমন দেখবেন, কিন্তু বাস্তবের গ্যারান্টি যদি আমি দিই, মাশাআল্লাহ চমৎকার এ ক্যাটাগরি প্রোডাক্ট। একদিন আসবেন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।